যথেষ্ট। আমার পিছনে যেই ব্রিজটি আপনারা নদীতে ধসে পড়েছে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ফেনী জেলার সোনাগাজী উপজেলার ৫ নং চর দরবেশ ইউনিয়নে অবস্থিত চর সাহাভিখারীর এই গ্রামটি। নদীর ওই পাশে হচ্ছে কেরামতিয়া বাজার এবং এই পাশে হচ্ছে যে কাজিরহাট। তো এই যে এই সেতুটি যখন আমাদের ফেনীতে বন্যা হয়েছিল, পানির তীব্র স্রোতে এটি ধসে পড়ে গেছে। এখন পর্যন্ত স্থানীয় প্রতিনিধি এবং অনেকে এসে দেখে গেছেন এটি মেরামত এবং সংস্কারের লক্ষ্যে, কিন্তু তাও এখন পর্যন্ত কোনো উদ্যোগ আমরা দেখতে পাইনি। স্থানীয়দের কাছ থেকে জানার চেষ্টা করব এটি আসলে কবে ভেঙেছিল বা এখনও এই ব্রিজটি ক্ষয়ক্ষতি হওয়ার পর থেকে কোনো সংস্কারের উদ্যোগ নেওয়া হয়েছিল কিনা। আপনি কি এখানকার স্থানীয়?
মোহাম্মদ মিজান। হ্যাঁ, আমি এটা এখানে স্থানীয়।
আচ্ছা, এই ব্রিজটি কবে ভেঙেছে সেটা কি আমাদেরকে একটু জানাতে পারেন?
এটা ফেনীতে বন্যা হবার লগে লগে এটা ভেঙে গেছে।
আচ্ছা আচ্ছা, তো
ভেঙে যাবার পরে আপনার যাতায়াত বন্ধ হয়ে গেছে। এই যে এই কিনারে 3-4টা আপনার এই কেজি স্কুল আছে, মাদ্রাসা আছে, যাতায়াত ফোলাহাইনের সব বন্ধ হয়ে গেছে। আপনার গাড়ি ঘোড়া সব বন্ধ হয়ে গেছে। কেরামতিয়া বাজার মাল তাল আইতে পারে না ব্রিজের কারণে। অঙ্গা 5 টিয়ার মাল 12 টিয়া দিয়ে কিনতে হয়।
এই যে আমরা একটা বাঁশের সাঁকো দেখতে পাচ্ছি, এই সাঁকোটা কে তৈরি করছিল বা কারা তৈরি করছিল?
এটা আমরা তৈয়ার করে দিছি, আমরা লোকেরা তৈয়ার করে দিছে। বাঁশ টাস নিজেরা নিজেরা দিই, কিছু দোকানদারেরা সাহায্য করছে, এই কিনারের সেটা ঠিক করে দিছে, তারা রশি দিছে, বাঁশ দিছে আমরা, আর কিছু টাকা সমাজের মসজিদে তুলি তারপরে বদিলার পয়সা দিছে আর।
টোটালি এটা স্থানীয় জনগণের।
হ্যাঁ, স্থানীয়রা করে দিছে।
জনপ্রতিনিধি কেউ এসেছিলেন বা স্থানীয় কোনো প্রতিনিধি এসেছিলেন? এটা
আসছিল যেন তো তারা অনেক কাজ করেন নাই, তারা তো করে দিব কইছিল।
কি বলছে ওনারা, জানিয়েছেন কি?
ওই জন্য জমাতের মানুষ একটা আইছে, সাংবাদিক লই কইছে যে আমরা করে দিমু 2-4 মাসের তে। তো এতে 1.5 মাসের মতো চলি যার, অন্য কোনো খবর নাই।
আমি যেই সাঁকোর উপর দিয়ে হাঁটতেছি, তো আসলে এইটা স্থানীয় আপনার মানুষের নির্মাণ করেছে আপনার পারাপারের জন্য, কিন্তু এটিও প্রায় ভেঙে পড়ে যাচ্ছে এমন অবস্থা। জোয়ারের পানি যখন প্রবেশ করে, নামার সময় পানির তীব্র স্রোতে এটি একদিকে অলরেডি ধসে পড়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ভেঙে পড়ে যাচ্ছে। তো এটা আসলে অতি শীঘ্রই মেরামতের খুব বেশি দরকার। যদি মেরামত না হয় তাহলে আসলে ওইদিকে একটা স্কুল রয়েছে। এবং কি নাম তোমার বাবু?
জান্নাতুল ফেরদৌস সাথী।
আচ্ছা, তুমি ওই দিক থেকে কোথা থেকে আসতেছো?
আমাদের বাড়ি সেখানে।
বাড়ি থেকে। তুমি যাচ্ছ কোথায়? স্কুল ড্রেস দেখা যাচ্ছে তোমার কাছে।
আমি স্কুলে যাইতেছি।
স্কুলে যাচ্ছ।
জি।
খালটার ওই পাশে তোমার বাড়ি আর এদিকে হচ্ছে যে তোমার স্কুল।
আমার স্কুল।
আচ্ছা আচ্ছা, তার মানে প্রত্যেকদিন তুমি এই যে স্কুল যাতায়াতের জন্য এই সাঁকোটা পার হতে হয়।
জি।
তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 5।
আচ্ছা, তোমার স্কুলের নাম কি?
বাইশই সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আচ্ছা, তো তোমার মতো এরকম কি আরো আছে এই যে এই সাঁকোটা পার হয় বা এই পথে চলাচল করে স্কুল ছাত্রছাত্রী?
হ্যাঁ, আছে অনেকে আরও।
সেগুলো পার হতে এখানে কষ্ট হয়। হ্যাঁ, আমরা তো চাই এগুলো ঠিক করে দিলে এখানে স্কুলে যেতে ভালো হয়, সুন্দর মতো যাওয়া হয় এখান দিয়ে গেলে।
আচ্ছা, তুমি কোন শ্রেণীতে পড়ো সেটা একটু যদি বলো।
ক্লাস 5।
ক্লাস 5-এ পড়ো। আচ্ছা, তোমার নামটা আরেকবার যদি বলো।
জান্নাতুল ফেরদৌস সাথী।
জান্নাতুল ফেরদৌস সাথী, সে ক্লাস 5-এর ছাত্রী। প্রতিদিন এই যে ভাঙা এই ব্রিজ দিয়ে বা ভাঙা এই সাঁকো দিয়ে সে চলাচল করে। তো এটা অতি শীঘ্রই, শুধু সে একা নয়, তার মতো এমন আরও অনেক স্কুল ছাত্রছাত্রী রয়েছে এই সাঁকো পের হয়ে স্কুলে যেতে হয়, ওইদিকে কেরামতিয়া বাজার থেকে এদিকে স্কুলটাতে। তো এটা অতি শীঘ্রই মেরামত করা দরকার।
স্থানীয় যারা আইছিল তারা আশ্বাস দিছে মানে আপনার উদ্যোগ নিব নিব, কিন্তু কই এখনো তো মানে সেইভাবে উদ্যোগ নেওয়া হয় নাই। সাধারণ পাবলিকে আপনার দেখা গেছে কিছু পয়সা টয়সা কালেকশন করে ব্রিজটা নির্মাণ করে দিছিল। এখন পানির স্রোতের কারণে এটাও ভাঙ্গি গেছে।
ভেঙে যায়।
এখন এটা সংস্কারের দরকার। এখন এই সাইডে একটা সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে, আবার কেজি স্কুল একটা আছে, মাদ্রাসা আছে।
মাদ্রাসা আছে।
এই সাইডের আপনার বাচ্চারা স্কুলে যাতায়াতের বিষম সমস্যা, বুঝছেন না? এটা মানে জরুরিভাবে এটা মানে সংস্কারের প্রয়োজন, কিন্তু এটা তো কোনো অগ্রগতি হইতেছে না।
ধন্যবাদ আপনাকে ভাইয়া, যেটা বলছিলেন আসলে অতি শীঘ্রই এটা সংস্কারের দরকার। যাই হোক, আমরা এই দিকটা আপনাদেরকে দেখালাম। এই যে সোনাগাজী উপজেলা চর দরবেশ ইউনিয়নের আশেপাশে কোথায় কি ভাঙন রয়েছে বা এখানকার বর্তমান পরিস্থিতি আমরা সবটাই আপনাদেরকে দেখাবো। সঙ্গে থাকবেন, আমরা ওইদিকে যাচ্ছি।